1952 সালের সালাম, রফিক, শফিক, জব্বারকে তো দেখিনি, দেখেছি 16/7/2024 সালে রংপুর বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী আবু সাঈদ ভাইকে। প্রিয় ভাই আমার, কি বলে ডাকিব তোমায়, বীর, মহাবীর, শহীদ নাকি মহাকালের শ্রেষ্ঠ সন্তান? আবু সাঈদ ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল, যদি আজ শাহাদাত হয় তবে আমার নিথর দেহটা রাজপথে ফেলে রাখবেন। ছাত্র সমাজ যখন বিজয় মিছিল নিয়ে রুমে ফিরবে তখন আমাকেও বিজয়ী ঘোষণা করে দাফন করবেন। একজন পরাজিতের লাশ কখনো তার মা বাবা গ্রহণ করবে না। বুক পেতে যারা বিলিয়েছে প্রাণ আগামী প্রজন্মের চাকরির জন্য কোটা বাতিল করতে, সাঈদ, আসিফ, রাফি, ওয়াসিম, আদনান, ফারুক। কালো গেঞ্জি গায়ে পুলিশের সামনে বুক টান করে দাঁড়ায় আবু সাঈদ। পুলিশ তাকে রক্ষা করার বদলে গুলি করে। ঠাস ঠুস কয়েকটা গুলির মধ্যে একটা গুলি লাগে তার কোমরে, খানিকটা ভাঁজ হয়ে যায় শরীর। সম্ভবত সে বুঝতে পারে না গুলি লেগেছে তার। ঘাড় ঘুরিয়ে কোমরের দিকে তাকায় একবার, তারপর আবার আগের মতো হাত প্রসারিত করে এবং সিনা টান করে দাঁড়ায়। ডান হাতে ছোট্ট একটা লাঠি। বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের পাশে বেশ কয়েকজন পুলিশ, হাতে রাইফেল, রাইফেলে তাজা গুলি। আবারও গুলির শব্দ। পরে গুলিটা কোথায় লাগলো বোঝা গেল না। তবে আবু সাঈদ ঢলছে, পড়বে পড়বে ভাব, কিন্তু সে সোজা হয়ে দাঁড়ানোর চেষ্টা করে। গুলি খাওয়ার আগে ফেসবুকে শেষ পোস্ট ছিল, যতদিন বেঁচে আছেন মেরুদণ্ড নিয়ে বাঁচুন। সেজন্যই হয়তো গুলি খাওয়ার পরও সোজা হয়ে দাঁড়াতে চাইছিল, কিন্তু পারল না। টলছে। আবু সাঈদের মেরুদণ্ড সোজা থাকলেও শরীরটা মাটির দিকে ক্রমশ ঝুলে পড়ছে। সবুজ জামা পরা বন্ধু এগিয়ে আসে। পুলিশের গুলির ভয়ডর পাশে রেখে আবু সাঈদকে ধরে। আরও দুই একজন আসে। আবু সাঈদকে হাসপাতালে নিতে হবে। আবু সাঈদের হাঁটতে পারছে না, শরীর ছেড়ে দিয়েছে। চার পাঁচজন হাত পা ধরে শূন্যে তোলে। আবু সাঈদ ঝুলছে, মাটিতে রক্ত পড়ছে টপ টপ করে। যে আবু সাঈদ কিছুক্ষণ আগে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল, কোটা সংস্কার আন্দোলনে নেতৃত্ব দিচ্ছিল, সে এখন শূন্যে ঝুলছে। যেভাবে ঝুলছে মেধাবীদের ভাগ্য। রাত 10টার আগেই বাড়িতে যাওয়ার কথা ছিল আবু সাঈদের। মা অপেক্ষা করছে, বোন অপেক্ষা করছে। তখনও তারা জানে না আবু সাঈদের মৃত্যু সার্টিফিকেট লিখছে কর্তব্যরত ডাক্তাররা। নাম আবু সাঈদ, পিতা মকবুল, ঠিকানা বাবনপুর, পীরগঞ্জ, রংপুর। বয়স 25 বছর। মৃত্যুর কারণ আগমনের সময় মৃত্যু। তারিখ 16/7/2024, রাত 8টা 5 মিনিট। Serial number 240434, Rangpur medical college হাসপাতাল। পরিবারের একমাত্র শিক্ষিত ছেলেটা খুন। মা যখন জানল, দুনিয়া কি আর ঠিক আছে তার কাছে? বিলাপ করে বলে, তোরা মোর ছাওয়াক চাকরি না দিবু না দে, কিন্তু মারলু ক্যানে? বোন সুমি আর্তনাদ করে বলে, কি জন্য চারটা গুলি মারলো হামার ভাইয়ক? আমার কইলজাটা মানছ না, আমাক দিনটা কি জন্য মরি গেলি নাই?
পাইছে ইন্টারে রংপুর কলেজত ভাই, সরকারি কলেজত স্কলারশিপ পাচ্ছে ভাই। বাপে আমার খুশিতে কান্দিছে ভাই, হাই রে স্কলারশিপ পাচ্ছে ভাই। আমরা মূর্খ মানুষ জানি না, এত মেধাবী ছাত্র ভাই, কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই?
ভালোবাসি আমার প্রাণের বাংলা, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।